মিনাসান কনিচিওয়া, Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে করবো আমরা Minna No Nihongo বুক থেকে লেসন 20 ভোকাবুলারি বাংলাতে। আসুন শুরু করা যাক। হাজবে মাসো। ভিসা গা ইরিমাস, ভিসা গা ইরিমাস। ভিসা অর্থ হচ্ছে কি ভিসা, আর ইরিমাস অর্থ হচ্ছে প্রয়োজন। তাহলে ভিসা প্রয়োজন হলে কি বলবো? ভিসা গা ইরিমাস। আমরা এখানে চাইলে ভিসার জায়গায় অন্য কিছু বলতে পারবো। যদি আমাদের কোনো বুক প্রয়োজন হয় তাহলে কি বলবো? হোন গা ইরিমাস। শিরাবে মাস, শিরাবে মাস অর্থাৎ পরীক্ষা করা বা তদন্ত করা, অথবা আমরা বলি ইনভেস্টিগেট করা। সুরি সীমাস, সুরি সীমাস অর্থাৎ মেরামত করা, রিপেয়ার করা। বকু, বকু অর্থাৎ আমি। আমরা এর আগে পড়েছিলাম যে ওয়াতাশি মানে আমি, না? তো অতাশির বকুটা হচ্ছে এটা একটু ইনফর্মাল ইউজ আর কি, আমরা সবার সাথে করবো না, আমরা বন্ধু বান্ধব অথবা আমাদের যারা সাবঅর্ডিনেট আছে তাদের সাথে আমরা বকুটা ইউজ করবো। বাট অতাশিটা হচ্ছে পোলাইট আর বকুটা হচ্ছে কি ইনফর্মাল। কিমি, কিমি, কিমি অর্থ হচ্ছে কি তুমি, অর্থাৎ আমরা এর আগে পড়েছিলাম আনাতা, তুমি অর্থ কি আনাতা, বাট এখানে পড়লাম কি কিমি, অর্থাৎ আনাতা হচ্ছে পোলাইট আর ইনফর্মাল হচ্ছে যে কিমি। কিমিটা আমরা বন্ধু বান্ধব বা সাবঅর্ডিনেট যারা আছে, যারা আমাদের কম বয়সী, তাদের সাথে আমরা কিমিটা ইউজ করতে পারবো। আমরা যেমন বলতে গেলে বাংলায় তুই বলি না আমরা, তুইটা হচ্ছে কিমি। কুন, কুন, কুন হচ্ছে ছেলেদের নামের সাথে ব্যবহৃত হয়, সমবয়সী বা নিম্ন মর্যাদার লোকদের সম্বোধন করতে ব্যবহৃত হয় আর কি এটা। হ্যাঁ, তো কোনটা মেয়েদের ক্ষেত্রে হবে না, ছেলেদের ক্ষেত্রে হবে, তাও কি আপনার থেকে ছোট বয়সে অথবা নিম্ন মর্যাদা অথবা আপনার সাবঅর্ডিনেট যারা আছে তাদের সাথে আমরা কুন ইউজ করব। উন, উন অর্থাৎ হ্যাঁ বা ইয়েস। আমরা এর আগে পড়েছিলাম ইয়েস বা হাই বলতে, ইয়া বলতে কি হাই ছিল, হাই মানে ইয়েস, আর উনটা হচ্ছে কি এটা ইনফর্মাল। উনটা আমরা তাও বন্ধু বান্ধব বা সাবঅর্ডিনেট যারা আছে তাদের সাথে ইউজ করবো, এটা চলিত ভাষায় বেশি ইউজ করে, হাই না ইউজ করে উন ইউজ করে। উন, উন অর্থাৎ না। দেখেন আগে ছিল উন মানে ইয়েস, আর এখানে কি উন মানে উটা দুইটা হবে, ডাবল হবে, তাহলে একটা একালিপ টান হবে। উন অর্থাৎ কি নো বা না। এর আগে আমরা নো পড়েছিলাম কি ইয়ে, ইয়ে মানে নো, বাট এখানে পড়েছি কি উন, অর্থাৎ এটা চলিত ভাষায় বেশি ইউজ হয় আর কি, ইনফর্মাল ইউজ করে এটা। কোতোবা, কোতোবা অর্থাৎ শব্দ বা ভাষা বা ল্যাঙ্গুয়েজ। কিমোনো, কিমোনো জাপানিজ জাতীয় পোশাক।
ভিসা, ভিসা অর্থাৎ ভিসা। হাজিমে, হাজিমে শুরু বা আরম্ভ বা প্রথম, শুরু করা, আরম্ভ করা। এটা আমরা হাজিমে মাস মানে কি আমরা ভার্বটা পড়েছি শুরু করা, আর শুধু নাউন হলে শুরু বা আরম্ভ মানে কি হাজিমে। ওয়ারি, ওয়ারি অর্থাৎ শেষ, যে কোনো কিছু শেষ করা, শেষ করা মানে ওয়ারি। কচ্চি, কচ্চি অর্থাৎ কচিরা থেকে আসছে। আমরা কচিরার আগে পড়েছি, কচিরা মানে কি this way বা this place, অর্থাৎ এই দিকে বা এই জায়গায়। সেটারই আরো ইনফর্মাল যেটা সেটা হচ্ছে কচ্চি। আমরা কচ্চি ইউজ করতে পারি কি কচিরার পরিবর্তে। সচ্চি, সচ্চিও লাইক that, যে সচিরার পরিবর্তে আমরা সচ্চি ইউজ করতে পারি, বাট that way বা that place, হ্যাঁ, সেদিকে বা সেই জায়গায়। আচ্ছি, আচ্ছি হচ্ছে আচিরা থেকে আসছে। আচিরা আমরা পড়েছি এর আগে যে এই জায়গায়, ওই দিকে বা ওই জায়গায়, অর্থাৎ আরো দূরে, লিসেনার এবং কি স্পিকার এবং লিসেনার থেকে আরো অনেক দূরে যেটা, সেটা কি বলে আচিরা। আচিরা এখানে আমরা কি হলো আচ্ছি, এটাও ইনফর্মালি ইউজ হয়, এটা আমরা চলিত ভাষায় ইউজ করতে পারি, বন্ধু বান্ধবের সাথে ইউজ করতে পারবো, আমাদের সাবঅর্ডিনেট যারা তাদের সাথে ইউজ করতে পারি। মিন্না দে, মিন্না দে একসঙ্গে বা সবাই মিলে, আমরা বলি সবাই মিলে এক, আমরা অল টুগেদার একসাথে আমরা কাজটা করবো, হ্যাঁ মিন্না দে আমরা কাজটা করব। কে দো, কে দো অর্থাৎ কিন্তু, বাট আমরা এর আগে পড়েছিলাম গা, গা মানে কিন্তু, তো গার পরিবর্তে আমরা কেদো বলতে পারি। কেদোটা চলিত ভাষায় ইউজ হয় বেশি, এটা ইনফর্মাল এটা, তো আমরা গার পরিবর্তে কেদো ইউজ করতে পারবো। যেমন নিহন্ন থাবে মনোয়া ঐশী দেশগা ওমশিরই থাকাই দেশ, মানে মজা কিন্তু কি দামি, এটাকে আমরা এভাবে বলতে পারি নিহন্ন থাবে মনোয়া ঐশী কেদো থাকাই, অর্থাৎ দেশটা উঠিয়ে দেবো, গা থাকলে দেশ বসাবো, আর কেদো স্কুলে তো আমরা দেশটা উঠিয়ে দেব। ওনাকাগা ইপ্পাই দেশ, ওনাকাগা ইপ্পাই দেশ অর্থাৎ I am ফুল, অর্থাৎ আমার পেট ভরা, আমার খিদে নেই, সেটাকে বলে কি ওনাকাগা ইপ্পাই দেশ। ইউকাত্তারা, ইয়ো কাত্তারা অর্থাৎ ভালো লাগলে, আপনি যদি চান বা আপনার যদি ভালো লাগে আপনি এই কাজটা করতে পারেন, আমরা বলি না if you like, সেটাকে বলে কি ইয়ো কাত্তারা। ইরো, ইরো, ইরো ইরো অর্থাৎ ভেরিয়াস বা বিভিন্ন ধরনের, বিভিন্ন। নেক্সট আসছি লেসন 21 এর ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সায়োনারা।